তো হাই। কেন কালকে আমি তিনটের সময় এসেছিলাম মেম্বারশিপ লাইভে, তুমি জয়েনই করোনি। দেখো, তুমি দেখতে পারলে বুঝতে পারবে membership live, platinum membership live হয়েছে বিকেল তিনটের সময়। তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ দুপুর। তো যারা ফার্স্ট টাইম আমার লাইভে আসছো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই তো তোমাদের সাথে গল্প করছি, আড্ডা দিচ্ছি শুয়ে শুয়ে। কৃতি মণ্ডল খুব সুন্দর, thank you কৃতি মণ্ডল। তো তুমি তো সুপার নিয়েছো, সুপার তো সপ্তাহে একদিন হবে। তোমাকে বলেছিলাম প্লাটি যারা প্লাটিনাম নিয়েছে সে প্লাটিনামটা হয় মেম্বারশিপটা, সুপারটা খুব কম হয় মেম্বারশিপ লাইফটা। যেমন কালকে তিনটাও প্লাটিনাম মেম্বারশিপ হয়েছে।
প্লাটিনাম যারা নিয়েছে তাদের আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। তো আর বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো। তো যারা ফার্স্ট টাইম আমার লাইভে এসেছো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত উনিশ জন মেম্বারশিপ নিয়েছে। বিক্রম দেবনাথ নিয়েছে, কৃতি মণ্ডল নিয়েছে। তো রাত বারোটার পর আমি মেম্বারশিপ লাইভে আসি। তো অবশ্য সেটা প্লাটিনাম হতে হবে। প্লিজ বন্ধুরা, যারা ফার্স্ট টাইম লাইভে আসছো তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো কোথা থেকে দেখছো কিছু বলো প্লিজ।